আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পেঁয়াজে কি ঔষধ ব্যবহার করলে পেঁয়াজ মোটা এবং তাজা হয়। তো যারা গ্রামগঞ্জের কৃষক ভাইরা অনেকেই পেঁয়াজের আবাদ করে থাকেন, হালি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ, সবাই বিভিন্ন ধরনের পেঁয়াজ আবাদ করে থাকেন। তো দেখুন, এখানে কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজে ঔষধ দেওয়ার জন্য এর মধ্যে ঔষধ ঢেলে দিয়ে আমরা পুকুর থেকে পানি বোঝাই করছি। তো বিশেষ করে পেঁয়াজে যে ঔষধ দিবেন, আপনাদের অবশ্যই কতটুকু পানির মধ্যে কতটুকু ঔষধ মিক্সড করতে হবে, আপনারা যেখান থেকে এই ঔষধগুলো কিনবেন অবশ্যই নিয়মকানুন জেনে নেবেন। তো এই ঔষধটা যখন আপনারা পানির সাথে মিক্সড করেন, অবশ্যই পুকুরের এবং নদীর পানি দিয়ে নেবেন, তাহলে পেঁয়াজের ক্ষেতে এই ঔষধটি দিলে পেঁয়াজ অতি তাড়াতাড়ি কালো এবং মোটা তাজা হবে। আর যদি আপনারা টিউবওয়েলের পানি ব্যবহার করেন তাহলে কিন্তু এই ঔষধটা কাজ করবে কম। গ্রামগঞ্জে অনেকেই দেখা যায় আমরা কিন্তু টিউবওয়েলের পানি ব্যবহার করে থাকি। তাই আজকের থেকে অবশ্যই মনে রাখবেন, পুকুরের পানি এবং নদীর পানি ছাড়া কোনো পানি ব্যবহার করবেন না, তাহলে উপকার বেশি পাবেন। আর যখনই আপনারা পেঁয়াজের জমিতে ঔষধ দিবেন, মনে রাখবেন প্রচুর পরিমাণ যখন রোদ থাকে তখন ঔষধ ব্যবহার করবেন না। আপনারা সবসময় আসরের নামাজের পরে এবং বেলা তিনটা থেকে চারটার পরে যদি ঔষধ ব্যবহার করেন তাহলে এই ঔষধগুলো ভালো কাজ করবে। তো দেখুন, আমরা কিন্তু এই ঔষধটি এখন বিকালে দেওয়া শুরু করেছি, কারণ ঔষধটি যখন আপনি বিকালে ব্যবহার করবেন তখন কিন্তু সারা রাত ভালো কাজ করবে। আর যদি আপনারা দিনের বেলায় রোদের ভিতরে দেন তাহলে কিন্তু এই ঔষধটি রোদের কারণে কাজ কম করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো ভালো থাকুন।